আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা খুব দ্রুত একটা মানে গরম একটা অফার দেবো আপনাদেরকে, যেটা আসলে শোনার জন্য অনেকেই প্রস্তুত না। আর এই অফারটা যদি আজকে ভিডিওতে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে মানে কুরবানির গরু না কিনে একটা বাইক কিনবেন এইরকম, মানে বিশ্বাস করবেন না। রমজানের ঈদে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম আলিফ মোটরসের, সেখানে হচ্ছে আপনার একটা ক্যাম্পেইন চলছিল, বিশাল বড় ক্যাম্পেইন। এটা সাধারণ বা ছোটখাটো কোনো ক্যাম্পেইন না, বিশাল ক্যাম্পেইন ছিল, যেখানে হচ্ছে বাইক ক্রয় করলে আপনি তিনটা পুরস্কার জেতার সম্ভাবনা থাকবে। প্রথম ছিল আপনার HF deluxe, মানে একটা বাইক কিনলে আরেকটা বাইক কেনার সুযোগ ছিল। তারপর ছিল আপনার থাইল্যান্ড ভ্রমণ, মাশাআল্লাহ থাইল্যান্ড ভ্রমণের একটা সুযোগ ছিল দ্বিতীয় পুরস্কার হিসাবে। তৃতীয় পুরস্কার ছিল একটা ফ্রিজ, মানে এই গরমে এবং কুরবানিকে কেন্দ্র করে একটা ফ্রিজ যদি আপনার হয়ে যায় একটা বাইক কেনার জন্য, তাহলে সোনায় সোহাগার মতো একটা ব্যাপার। এবং চতুর্থ ছিল আপনার ইন্ডিয়া ভ্রমণ বা ভারত ভ্রমণের একটা সুযোগ ছিল। এবং পঞ্চম পুরস্কার ছিল ডিনার সেট। সবগুলোই পুরস্কার কিন্তু খুবই চমৎকার ছিল। তার পাশাপাশি আমরা আর কি কি সুযোগ সুবিধা পাচ্ছি এই শোরুমের, আলিফ মোটরসের অবস্থান কোথায় আমাদের সিলেটে, সেটা আপনাদেরকে জানাবো। বর্তমান বাইকে কি কি অফার চলতেছে দাম সহ আপনাদেরকে জানাবো। এই ভিডিওটা আপনাদের সবার জন্য খুব বেশি স্পেশাল হবে যারা যারা হিরো বাইক ক্রয় করতে যাচ্ছেন, এবং হিরো বাইকের প্রত্যেকটা মডেলগুলো অ্যাভেলেবেল। দাদা, সবার উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু, নামটা একটু বলে দেন।
আমি শুভদেব, সেলস এক্সিকিউটিভ। আমাদের এখানে কিছু ঈদ উপলক্ষে ছাড় এবং গিফট আছে। যে কোনো একটা বাইক কিনলেও আপনার সাথে সাথে একটা ফাইলিরা একটা এই অফারের পাশাপাশি
মানে এই অফারের পাশাপাশি আপনি একটা উপহার হিসাবে একটা হেলমেট পাচ্ছেন।
গিফট,
হেলমেটটা দেখেন, চমৎকার একটা হেলমেট, ঠিক আছে?
উন্নত মানের ম্যাট, সাথে পাচ্ছেন আপনার একটা বাইক কাভার।
ওকে, সো হেলমেট পাচ্ছেন, বাইক কাভার, মানে এটা একটা বাইক ক্রয় করার পর, যে কোনো বাইক ক্রয় করার পর আপনার যে যে জিনিসগুলো আপনার কিনতে হবে সেগুলো আলিফ মোটর আপনাদেরকে উপহার হিসেবে দিচ্ছে। তার মানে হচ্ছে আপনি একটা বাইক কাভার পাচ্ছেন, হেলমেট পাচ্ছেন, আর চমৎকার একটা এক্সট্রিমের টি শার্ট পাচ্ছেন, যেটা কিন্তু খুবই মানে আকর্ষণীয় একটা টি শার্ট রয়েছে। সো এই টি শার্টটা আপনারা সব সাইজের অ্যাভেলেবেল আছে এখানে, ঠিক আছে? তার পাশে পাচ্ছেন আপনি একটা চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটা চাবির রিং। সো এইগুলা হচ্ছে আপনারা আলিফ মোটর থেকে উপহার হিসাবে ঈদের জন্য আপনারা পাচ্ছেন। এবং তার পাশাপাশি হচ্ছে ক্যাম্পেইনটা তো চলতেছে, একটা বাইক কিনলে সর্বোচ্চ একটা বাইক উপহার পেতে পারে। দাদা, আর কি কি অফার আছে সেটা একটু বলেন, চলমান অফারটা।
আমাদের এখানে চলমান অফার, যে কোনো বাইক কিনলেই সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ছাড় আছে,
মানে এটা অবিশ্বাস্য, মানে একটা বাইক কিনবেন শুধু আপনি এখান থেকে, তারপর ক্যাম্পেইনের অফার, তারপর হচ্ছে উপহার, কোম্পানি দিচ্ছে আরো ক্যাশব্যাক অফার, মানে এত কিছু একটা বাইক কেনার ফলে।
ক্যাশব্যাক অফার।
সো আমার মনে হয় বাংলাদেশের মধ্যে হিরো এবং হিরো সিলেটের যে আলিফ মোটর রয়েছে তারাই হচ্ছে সর্বোচ্চ একটা সুযোগ সুবিধা দিচ্ছে ক্রেতার জন্য, এবং আলিফ মোটরসকে আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের ক্রেতাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আপনাদের ধন্যবাদটা প্রকাশ পাবে শুধু এইখান ভিজিট করার মাধ্যমে। আপনাদের ভাই ব্রাদার যারা আছে, আপনারা যারা প্রবাসী রয়েছেন, যাদের হিরো বাইক ক্রয় করতে ইচ্ছুক, তারা হচ্ছে সরাসরি চলে আসতে হবে এই শোরুমে। দাদা, অ্যাড্রেসটা যদি একটু বলতেন।
আমাদের অ্যাড্রেসটা পড়ছে সিলেটের হুমায়ুন চত্বর, ইত্যাদি কমপ্লেক্স, আলিফ মোটরস।
বর্তমান বাজারে গ্লামারের প্রোডাকশন কমে গেছে, এই কথা কি সত্য?
হ্যাঁ, সত্য।
গ্লামারের প্রোডাকশন কমে গেছে, তার কারণ হচ্ছে হিরো এক্সট্রিম, তার পাশাপাশি 125 সিসির কয়েকটা বাইক লঞ্চ হয়েছে ইতিমধ্যে, এবং গ্লামারের চাহিদার জন্য এই গ্লামারের প্রোডাকশনটা কম এবং অনেক ডিলার বা যারা ব্যবসায়ী রয়েছেন তারা পাচ্ছে না গ্লামার, বাট আপনাদের জন্য গ্লামার এই শোরুমে মানে অ্যাভেলেবেল রয়েছে। সো যাদের স্বপ্ন একটা গ্লামার কিনবেন, ঠিক আছে, তো তাদের জন্য গ্লামারগুলো অ্যাভেলেবেল। আরও একটা বড় বিষয় হচ্ছে আপনারা এইখানে হচ্ছে আপনারা কিস্তি সুবিধা পাচ্ছেন, কিস্তি, সহজ কিস্তি যেটা আমরা বলতে বুঝি। দাদা, কিস্তি সম্পর্কে একটু বলেন না প্লিজ।
কিস্তি নিতে চাইলে আমাদের এখানে কিস্তির সুযোগ সুবিধা আছে। আমাদের ব্যবসায়ী অথবা চাকরিজীবী হতে হবেন।
আচ্ছা,
ব্যবসায়ী হতে হলে ব্যবসায়ী থাকলে আপনার ট্রেড লাইসেন্স লাগবে, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, এনআইডি কপি লাগবে, ছবি লাগবে 2 কপি, আপনার একজন গ্রান্টার দিবেন, নমিনি দিবেন, ওনার ছবি, ভোটার আইডি কার্ড, ওনার এই তথ্যগুলো দিতে হবে। দিলে আমাদের এখানে আবেদন করলে সময় 3-4 দিনের মধ্যে এটা প্রসেসিং সময় লাগে।
প্রবাসীদের জন্য এই সিস্টেমটা কেমন হয়?
না, প্রবাসীদের জন্য কোনো সুযোগ সুবিধা আমাদের কোম্পানির নাই। বাট কোম্পানির যদি প্রবাসীদের যদি আত্মীয় স্বজন ভাই ব্রাদার্স কেউ থাকে, ব্যবসা বাণিজ্য বা চাকরিজীবী, ওনাদের মাধ্যমে ওনারা নিতে পারবেন।
অ্যাভেলেবল। ওকে, তাহলে বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। ব্যবসায়ী, চাকরিজীবী আপনারা যারা আছেন, আপনার প্রবাসী যারা, আপনাদের আত্মীয় স্বজন যারা আছেন তাদের মাধ্যমে দিয়ে আপনারা ক্রয় করে নেন, ঠিক আছে। আর একটা বাইক কিনলে এতগুলো অফার আসলে কেউ মিস করার মতো না। আমি পার্সোনালি যদি আমার হিরো বাইকটি ক্রয় করতে হয়, আমি মানে কখনোই সেটা মিস করবো না। আসেন আমরা সরাসরি প্রত্যেকটা বাইকের দাম জেনে নেব আর প্রত্যেকটা বাইকের বর্তমান আপডেট অফার সহ কি প্রাইস আসে সেটা জেনে নেব। হিরো গ্লামার হচ্ছে কালার হচ্ছে আপনার দুইটা কালার অ্যাভেলেবেল, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ বলেন সবাই, ঠিক আছে।
দুইটা কালার।
হিরো গ্লামার হচ্ছে বর্তমান প্রাইস আর অফার প্রাইসটা একটু বলেন দাদা।
আমাদের এখানে গ্লামার গাড়িটা আসলে অ্যাভেলেবেল আছে।
ওকে
গ্লামার গাড়িটা অন্যান্য শোরুমে নাই।
ওকে
আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে।
ওকে, তার
ওইটার দাম পড়বে আপনার 1,47,000 টাকা। ঈদ উপলক্ষে আপনার 2000 টাকা ক্যাশব্যাক ছাড় পাচ্ছেন, সাথে সাথে আমাদের গিফটগুলো পাচ্ছেন এবং লটারি কুপনটা পেয়ে যাচ্ছেন।
1,47,000, জি। আচ্ছা, চমৎকার। আমরা একটু যদি পিছন দিকে আসি তাহলে এই যে দেখতে পাচ্ছেন এখানে ফ্যাশন প্রো রয়েছে। এই মডেলটা বর্তমান দাম এবং অফার প্রাইসটা একটু বলে দেন।
ফ্যাশন এক্স প্রো, ওইটা আপনার 110 সিসি গাড়ি, ওইটা আপনি পাচ্ছেন 1,21,000 টাকা।
জি জি জি,
ঈদ উপলক্ষে 6,000 টাকার সাথে সাথে ক্যাশব্যাক পাচ্ছেন 1,15,000 টাকা।
চমৎকার। এটা কয়টা কালার?
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, red colour, blue colour.
কয়টা? Blue colour. Okay, আমরা একটু সামনে যাই, সেখানে হচ্ছে আপনার এইচএফ ডিলাক্স আছে। এইচএফ ডিলাক্সের অফার প্রাইস আর বর্তমানে কেমন দাম সেটা একটু বলেন।
HF deluxe 100 CC খুব ভালো চলতেছে মার্কেটে একটা এটার প্রাইস পড়বে আপনার 1,15,000 টাকা। ঈদ উপলক্ষে 5,000 টাকা ছাড় আছে, 1,10,000 টাকা পাচ্ছেন।
চমৎকার। এই যে এটা কি স্পোর্টস এডিশন?
এটা স্পোর্টস এডিশন স্প্লেন্ডার।
স্পোর্টস এডিশন, এইটার বর্তমান দাম অফার আছে কিনা সেটা একটু বলে দেন।
হ্যাঁ অবশ্যই, এটা আপনার 1,31,000 টাকা। এটার একটা বিষয় আপনার, এটা ডিস্ক ব্রেক
আচ্ছা, এটা ড্রাম ব্রেক এবং ডিস্ক ব্রেক দুইটা ভেরিয়েন্ট আছে।
দুইটাই আছে। এটা ডিস্ক ব্রেক, এটা প্রাইস পড়ছে আপনার 1,31,000 টাকা। ঈদ উপলক্ষে 2,000 টাকা ছাড় আছে ক্যাশব্যাক।
চমৎকার। আমরা চলে আসি বর্তমানে আলোচিত সমালোচিত, আপনারা যাই বলেন না কেন, হিরো এক্সট্রিম। হিরো এক্সট্রিমে চলে আসি। হিরো এক্সট্রিম প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল আছে। ব্ল্যাক কালারটা সব থেকে বেশি চাহিদাপূর্ণ, সেই জন্য শোরুম ভর্তি হচ্ছে ব্ল্যাক কালারের হিরো এক্সট্রিম। হিরো এক্সট্রিমের বর্তমান দাম, কোনো অফার আছে কিনা আর কোনো সুবিধা আছে কিনা সেটা একটু বলে দেন।
অবশ্যই এটাতে আপনার 1,73,000 টাকা, 1,73,500 টাকা, 2,000 টাকা ক্যাশব্যাক ছাড় আছে, 1,71,500 পাচ্ছেন।
জি, ওকে ওকে ওকে,
সাথে আমাদের গিফটগুলো পাচ্ছেন, লটারি কুপন পাচ্ছেন।
চমৎকার। ওকে, তাহলে মোটামুটি আমাদের হাতে আরেকটা হায়ার সিসির গাড়ি আছে, যেমন 160 না,
এটা কথা কি বলবো আপনার, এইটাতে সর্বোচ্চ অফার, সর্বোচ্চ অফার।
এটা সর্বোচ্চ অফার, তার মানে
এটা বাইক কেনার সাথে সাথে এটা পেয়ে যাচ্ছেন আপনার 20,000 টাকা ছাড়, 20,000 টাকা ছাড়।
20,000 টাকা ছাড় থ্রিলার।
এই যে 20,000 টাকা ছাড়, হিরোর হাটে বিশাল ছাড়, 20,000 টাকা, সর্বোচ্চ 20,000 টাকা ছাড়।
আচ্ছা, 20,000 টাকা ছাড় পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রিলার বাইকটা কিনে। এটা থ্রিলার 4B না?
থ্রিলার 4B FI ABS, এটা আপনার 160 সিসি গাড়ি, এটার দাম পড়বে আপনার 1,55,000 টাকা, 20,000 টাকা ছাড় পাচ্ছেন, 1,35,000 টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, সো এইরকম সুযোগ সুবিধা, এতগুলো সুযোগ সুবিধা, গিফট সবকিছু ঈদের চাঁদ রাত পর্যন্ত।
এটা পাবেন চাঁদ রাত পর্যন্ত, ঈদের চাঁদ রাত পর্যন্ত।
আর ক্যাম্পেইনটা শেষ হবে কবে?
ক্যাম্পেইনটা চলবে আমাদের ঈদের পরপর আমাদের যে লটারি ফাংশনটা হবে, এটা ঈদের পরপরই আমরা অনুষ্ঠানটা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
এটা একটা ডেট আমরা জানাই দিব সবাইকে।
চূড়ান্ত ডেট। ওকে, তাহলে ইনশাল্লাহ আমরাও আপনাদেরকে সেটার আপডেট জানাবো, ঠিক আছে?
চূড়ান্ত ডেট।
সো আমরা মোটামুটি সবগুলো কালেকশন এবং ঈদের অফার, ক্যাম্পেইন কি চলতেছে, কি কি গিফট আছে, সবকিছু আপনাদেরকে জানিয়ে দিলাম। চলে আসতে হবে আলিফ মোটরসে। আলিফ মোটরসের অ্যাড্রেসটা আবার একটু বলে দিই,
সিলেটের হুমায়ুন চত্বর, হুমায়ুন রশিদ চত্বর ইত্যাদি কমপ্লেক্স, আলিফ মোটরস।
হুমায়ুন রশিদ চত্বর। আচ্ছা, লিংক রোড এটাকে বলে না?
এটাকে লিঙ্ক রোড, গোলাপগঞ্জের রিং রোড, ওই রোডে বিয়ানীবাজার গোলাপগঞ্জ যাওয়া যায়, ওই রোডেই ওই পাশেই আমাদের শোরুমটা।
আচ্ছা, আমি আপনাদেরকে যে নাম্বারটা স্ক্রিনে দেখেন, স্ক্রিনের মধ্যে দুইটা নাম্বার বা একটা নাম্বার দেখতে পারবেন এখানে। এই নাম্বারগুলোতে আপনারা ফোন দিবেন ইনশাল্লাহ, তাহলে অবশ্যই সরাসরি কথা বলতে পারবেন। ঠিক আছে, সার্ভিস সেন্টারটাও পাশে ওনাদের। সো যে কোনো সুযোগ সুবিধার জন্য চলে আসতে হবে আলিফ মোটরসে।
এই আরেকটা তথ্য আমাদের দিতে চাই যে আমাদের এখানে সেই সুযোগ সুবিধাটা পাচ্ছেন, বাইক যেখান থেকে কিনতেছেন এখানেই সার্ভিস সেন্টার।
জি জি,
এটা অন্যান্য জায়গায় কিন্তু এই সার্ভিস সেন্টার পাশে থাকে না।
ও রাইট রাইট রাইট,
আমাদের এখানে আপনার গাড়ি কিনতেছেন এখান থেকে, এখানে আলিফ মোটরসের হিরো সার্ভিস সেন্টার তার পাশেই আছে।
পাশে থাকে। চমৎকার চমৎকার। ওকে, আমরা বিদায় নিচ্ছি দাদা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমরা বিদায় নিই।
সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।